লক্ষ্মীপুরের রামগঞ্জে বাবা ছেলের প্রতিপক্ষ রাজনৈতিক অবস্থান top of the town. Lakshmipur এক আসনে দশ দলীয় জোটের জাতীয় নাগরিক পার্টির শাপলাকলির প্রতীক প্রার্থী মাহবুব আলম, সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই। তাদের বাবা আজিজুর রহমান ইছাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। নির্বাচনী মাঠে নিজ ছেলের প্রতিদ্বন্দ্বী ধানের শীষ প্রার্থীর পক্ষে প্রকাশ্যে প্রচারণায় নেমেছেন তিনি। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ইছাপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় বিএনপির প্রার্থী শাহাদাত হোসেন সেলিমের পক্ষে অন্তত আঠারোটি পথসভায় অংশ নেন আজিজুর রহমান। আজিজুর রহমান বলেন, ব্যক্তিগত সম্পর্কের কারণে রাজনৈতিক অবস্থান বদলানো সম্ভব না। ছেলের জন্য বাবা হিসেবে দোয়া রইল, কিন্তু ভোট চেয়েছেন ধানের শীষের জন্য।
তারা একটা বয়স আসছে, তারা একটা অবস্থানে আসছে, তারা তাদের নির্বাচন করবে, আমি আমার দল করব।
একই বাড়িতে দুটি ভিন্ন রাজনৈতিক অবস্থান, এই নিয়ে এলাকায় তৈরি হয়েছে কৌতূহল।
ভিতরে কিন্তু কোনো হিংসা বিভেদ কিচ্ছু নাই।
তবে এনসিপির প্রার্থী মাহবুব আলম বলেন, বাবা আদর্শিক কারণেই ধানের শীষে প্রচারণা করছেন, তবে তিনি আশাবাদী শেষ পর্যন্ত বাবা ছেলের পক্ষেই নির্বাচনে থাকবেন।
ব্যক্তিগত জায়গা থেকে আমি যেহেতু তার সন্তান, আমি আশা করি তিনি আমাকে ভালোবাসেন এবং আমার পক্ষেই তিনি থাকবেন ইনশাআল্লাহ।
এখন ভোটের দিনে শেষ পর্যন্ত ভোটাররা কোন প্রতীকে আস্থা রাখেন সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।